বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে court marriage. বাংলাদেশে court marriage শব্দটি বহুল প্রচলিত একটি শব্দ। একজন নারী ও পুরুষ যদি আদালত প্রাঙ্গণে এসে একজন আইনজীবীর মাধ্যমে এফিডেভিট সম্পন্ন করে একটি বিবাহ সম্পন্ন করে এবং সেই এফিডেভিটটি যদি ক্ষেত্র বিশেষে নোটারি পাবলিক বা ম্যাজিস্ট্রেটের সত্যায়নের মাধ্যমে সম্পন্ন করা হয়, সেই এফিডেভিটটি মূলত court marriage নামে পরিচিত। মনে রাখবেন যে শুধুমাত্র একটি এফিডেভিটের মাধ্যমে বিয়ে সম্পন্ন হলেই বিয়েটি পরিপূর্ণতা লাভ করবে না। আপনাকে আইনগতভাবে বৈধ একটি বিবাহ সম্পন্ন করতে হলে বেশ কিছু ধাপ ফুলফিল করতে হবে। চলুন আমরা আজকে court marriage বা মুসলিম বিবাহ নিয়ে বিস্তারিত আলোচনা করি। মনে রাখবেন, যখন court marriage করার আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন তখন অবশ্যই আপনারা একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন। বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হলে বিজ্ঞ আইনজীবী আপনাকে court marriage সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে অবহিত করবে। চলুন আমরা দেখি যে court marriage করতে হলে আপনার কি কি ধরনের প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং কি কি ধরনের ডকুমেন্টের প্রয়োজন পড়বে। court marriage করতে হলে প্রথমেই আপনাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে ছেলে এবং মেয়ের বয়স। মনে রাখবেন যে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী একজন ছেলে এবং মেয়ের বিবাহের ক্ষেত্রে ছেলের বয়স অবশ্যই একুশ বছর পরিপূর্ণ হতে হবে এবং মেয়ের বয়স অবশ্যই আঠারো বছর পরিপূর্ণ হতে হবে। যদি মেয়ের বয়স আঠারো বছরের কম হয় অথবা ছেলের বয়স একুশ বছরের কম হয়, সেক্ষেত্রে আপনারা court marriage করতে পারবেন না। যদি আপনারা প্রতারণামূলকভাবে বয়স গোপন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে বিভিন্ন আইনগত সমস্যার সম্মুখীন হতে পারেন। যদি আপনারা বয়স গোপন করে কোনো একটি বিবাহ সম্পন্ন করেন, সেক্ষেত্রে আপনাদের অভিভাবকরা আপনাদের বিরুদ্ধে অপহরণের মামলা করতে পারে। এছাড়াও বাল্যবিবাহের অপরাধেও আপনারা অপরাধী হতে পারেন। তো আমরা দেখলাম যে court marriage বা বিবাহের ক্ষেত্রে একটি পূর্ব শর্ত হচ্ছে প্রাপ্তবয়স্ক হওয়া। এরপর আপনাদের বয়স প্রমাণের জন্য যে সকল ডকুমেন্ট জরুরি, এর মধ্যে প্রথমেই হচ্ছে জাতীয় পরিচয়পত্র। যদি জাতীয় পরিচয়পত্র আপনাদের না থাকে, সেক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন। অবশ্যই আপনারা যখন court marriage করতে যাবেন, আপনার নিয়োজিত আইনজীবী অবশ্যই আপনার বয়স প্রমাণের জন্য যে আপনি কাগজপত্র তাকে প্রদান করবেন, তিনি অবশ্যই সেটি যাচাই বাছাই করে দেখবেন যে আপনারা প্রাপ্তবয়স্ক হয়েছেন কিনা। অনলাইন জন্ম নিবন্ধনের ক্ষেত্রে অনলাইনে জন্ম নিবন্ধনটি চেক করবেন যে জন্ম নিবন্ধনটি সঠিক রয়েছে কিনা বা আপনাদের বয়স সঠিক রয়েছে কিনা। এরপর আপনাদের আরেকটি যে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট প্রয়োজন পড়বে সেটি হচ্ছে আপনাদের উভয়ের ছবি, যেটি অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি হতে হবে। এরপর একটি মুসলিম বিবাহের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাক্ষী। আপনাদেরকে অবশ্যই দুইজন প্রাপ্তবয়স্ক পুরুষ সাক্ষী নিয়ে আসতে হবে। যদি দুইজন পুরুষ সাক্ষী আনতে না পারেন সেক্ষেত্রে একজন পুরুষ সাক্ষী এবং দুইজন মহিলা সাক্ষীর প্রয়োজনীয়তা রয়েছে আপনাদের court marriage করার ক্ষেত্রে। এই সকল ডকুমেন্ট নিয়ে যখন আপনি একজন আইনজীবীর শরণাপন্ন হবেন court marriage করার জন্য, তখন আইনজীবী এই কাগজগুলো বা আপনার ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে একটি জুডিশিয়াল স্ট্যাম্প প্রস্তুত করবেন, যেটিকে আমরা হলফনামা বলে থাকি। সেই জুডিশিয়াল স্ট্যাম্পটি অবশ্যই তিনশো টাকার স্ট্যাম্পে সম্পাদিত হতে হবে। বিজ্ঞ আইনজীবী আপনাদের বিবাহ সংক্রান্ত হলফনামাটি প্রস্তুত করে আপনাদের স্বাক্ষর এবং টিপসই গ্রহণ করবেন এবং সেই হলফনামায় আপনাদের ছবি সংযুক্ত করবেন। হলফনামাটি আপনাদের সিগনেচার হওয়ার পরে সাক্ষীদের সিগনেচার আইনজীবী গ্রহণ করবেন এবং আপনার সেই হলফনামাটি একজন নোটারি পাবলিক দ্বারা সত্যায়িত করবেন। Court marriage সম্পন্ন হওয়ার পরে অর্থাৎ হলফনামা সম্পাদন হওয়ার পরে বিজ্ঞ আইনজীবী একজন কাজী সাহেবকে ডেকে আনবেন এবং নিকা রেজিস্টার বইয়ে আপনাদের বিবাহটি নিবন্ধন করবেন। মনে রাখবেন যে একটি মুসলিম বিবাহ নিবন্ধন করা বাধ্যতামূলক। আপনারা যদি আপনাদের কোর্ট ম্যারেজটি একজন কাজীর মাধ্যমে নিবন্ধন না করেন সেক্ষেত্রে পরবর্তীতে আপনারা সেই বিয়ের বিষয়ে কোনো আইনগত অধিকার খাটাতে পারবেন না। অর্থাৎ পরবর্তীতে যদি আইনগত কোনো সমস্যা হয় অথবা আপনাদের মধ্যে যদি কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয় সেক্ষেত্রে আপনারা যদি বিবাহটি নিবন্ধন না করেন সেক্ষেত্রে নানাবিধ আইনগত সমস্যার সম্মুখীন আপনারা হবেন। সুতরাং মনে রাখবেন যে একটি কোর্ট ম্যারেজকে অবশ্যই নিবন্ধিত হতে হবে। আইনজীবী আপনাদের বিবাহটি নিবন্ধনের পরে আপনাদেরকে একটি রিসিট প্রদান করবেন, অর্থাৎ কাবিননামার রিসিট। অর্থাৎ সেই রিসিটে আপনারা কত নাম্বার ভলিউমে এবং কত তারিখে এবং কত পৃষ্ঠায় আপনাদের বিবাহটি নিবন্ধন করবেন তার একটি রিসিট আপনাদেরকে প্রদান করবেন, যে রিসিটের মাধ্যমে আপনারা পরবর্তীতে আপনার আইনজীবীর মাধ্যমে অথবা যে কাজী আপনাদের বিবাহটি নিবন্ধন করলো তার মাধ্যমে আপনাদের বিয়ের একটি কাবিননামা উঠাতে পারবেন, যেটি আপনার বিবাহের একটি বড় দালিলিক প্রমাণ হিসাবে বিবেচিত হবে। মনে রাখবেন যে একটি মুসলিম বিবাহ রেজিস্ট্রি ফি অবশ্যই স্বামীকে পরিশোধ করতে হবে। একটি মুসলিম বিবাহ রেজিস্ট্রি ফি কত হবে এর উপরে আমার চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকেও ভিডিওটি দেখে আসতে পারবেন। আমি সংক্ষেপে বলি যদি এক লাখ টাকা আপনার বিবাহের দেনমোহর হয়, সেক্ষেত্রে আপনাকে চোদ্দোশো টাকা রেজিস্ট্রি ফি পরিশোধ করতে হবে। ঠিক একইভাবে পাঁচ লাখ টাকা পর্যন্ত প্রতি লাখে আপনাকে চোদ্দোশো টাকা করে পরিশোধ করতে হবে। অর্থাৎ পাঁচ লাখ টাকা যদি আপনার বিয়ের কাবিন হয়, সেক্ষেত্রে আপনাকে সাত হাজার টাকা রেজিস্ট্রি ফি পরিশোধ করতে হবে। ঠিক একইভাবে যদি আপনার বিয়ের কাবিন পাঁচ লাখের অতিরিক্ত হয়, অর্থাৎ ছয় লাখ হয়, সেক্ষেত্রে প্রতি লাখের জন্য একশো টাকা করে আপনার বিবাহ নিবন্ধন ফি নির্ধারিত হবে। অর্থাৎ ছয় লাখ টাকার ক্ষেত্রে সাত হাজার একশো টাকা, সাত লাখের ক্ষেত্রে সাত হাজার দুইশো টাকা, আট লাখের ক্ষেত্রে সাত হাজার তিনশো টাকা আপনার বিবাহ নিবন্ধন ফি নির্ধারিত হবে। আবার যদি চার লাখ টাকা হয়, তাহলে চোদ্দোশো ইন্টু চার যে টাকাটি আসবে সেটি আপনার বিবাহ নিবন্ধন ফি হিসেবে নির্ধারিত হবে। অর্থাৎ পাঁচ লাখ টাকা পর্যন্ত প্রতি লাখে চোদ্দোশো টাকা করে আপনাকে নিবন্ধন খরচ পরিশোধ করতে হবে এবং পাঁচ লাখের উপরে যত লাখ হবে প্রতি লাখের জন্য আপনাকে একশো টাকা করে নিবন্ধন ফি পরিশোধ করতে হবে। সুতরাং আমরা আজকে আলোচনা করলাম যে court marriage কী এবং একটি court marriage কীভাবে সম্পন্ন হয় এবং একটি কোর্ট ম্যারেজের হলফনামা কত টাকার স্ট্যাম্পে সম্পাদিত হবে এবং একটি বিবাহ নিবন্ধন করা বাধ্যতামূলক কেন এবং একটি বিবাহ নিবন্ধন ফি কত টাকা নির্ধারিত রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।